ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাতি, নিশ্চয়ই আত্মসমর্পণকারী পুরুষ, আত্মসমর্পণকারী নারী, বিশ্বাসী পুরুষ, বিশ্বাসী নারী, কানিতিনা বিনয়ী পুরুষ, বিনয়ী নারী, সাদিকিনা সত্যবাদী পুরুষ, অসাদেকাতে সত্যবাদী নারী, সবিরিনা ধৈর্যশীল পুরুষ, অসাবেরাতে ধৈর্যশীল নারী, খাসিনা আল্লাহ ভীরু অর্থাৎ যারা আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভয়কারী পুরুষ, আল্লাহকে ভয়কারী নারী, মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত দানকারী পুরুষ এবং দানকারী নারী, অসাইমিনা অসাইমাত মানে রোজাদার পুরুষ, রোজাদার নারী, ওয়াল হাফিজিনা ফুরুজাহুম এবং যৌনাঙ্গ সংরক্ষণকারী পুরুষ, ওয়াল হাফেজাতে যৌনাঙ্গ সংরক্ষণকারী নারী, ওয়াজাকিরিন কাসিরা এবং যারা অধিক পরিমাণে আল্লাহকে স্মরণ করে, ওয়াজাকিরাতে এবং অধিক পরিমাণ যে নারীরা স্মরণ করে, এই সব নারী পুরুষ একসঙ্গে আদাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা, আল্লাহ তাআলা তাদের জন্য ক্ষমা এবং বড় পুরস্কার প্রস্তুত রেখেছেন। তাহলে এখানে 10টা গুণের কথা বলা হয়, 10টা গুণ। তো এই আয়াত আল্লাহ এই জন্য নাযিল করেছেন। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একদিন আল্লাহ রাসূলের কাছে আবেদন করিয়া, রাসূলুল্লাহ, এই তো পুরুষদের ব্যাপারে তো সব কোরআনে দেখি যারা যুদ্ধ করবে, জেহাদ করে, অমুক করে, সব পুরুষরা, তা আমাদের কিছু নাই। তো এ হলো উম্মে সালমার দাবি। আর আসমা বিনত উমায়েস, এই মহিলা হচ্ছেন জাফর ইবনে আবি তালেবের স্ত্রী। জাফর ইবনে আবি তালেব আল্লাহ রসুলের চাচাতো ভাই। আপনারা জানেন যে উনি প্রথম আবিসিনিয়া হিজরত করছিলেন, ওখান থেকে আসার পরে মতার যুদ্ধে উনি সেনাপতি ছিলেন এবং নির্মমভাবে ওনাকে হত্যা করা হয়েছে। দুই হাত কাটার পরে বুকের সাথে এরকম ঝান্ডা ধরে উনি লড়াই করছেন। জাফর ইবনে আবি তালেব, যাকে জাফরের তৈয়ার বলা হয়, যে জান্নাতি উড়ে বেড়াচ্ছেন তিনি, এই জাফরের তৈয়ারের স্ত্রী হলো আসমা বিনত উমায়েস। এই মহিলাও আল্লাহ রসুলের কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের ব্যাপারে কোরআনে কোনো কিছু পাই না, সবই তো আপনাদের পুরুষদের ব্যাপারে। তখন আল্লাহ তাআলা নাযিল করলেন 10টা গুণের সাথে একই সঙ্গে নারী পুরুষ উভয় দলকে আলোচনা করলেন। আর একবার বলতে হবে না, একবারে বুঝতে পারছেন? 10টা, এখানে 10টা গুণ সম্পর্কে আল্লাহ বলেছেন। প্রথমে হলো মুসলিমিনা মুসলিমাত, মানে আত্মসমর্পণকারী পুরুষ, আত্মসমর্পণকারী নারী, তারপর বিশ্বাসী পুরুষ, বিশ্বাসী নারী, তারপর হলো কানিতিন অর্থাৎ বিনয়ী পুরুষ, বিনয়ী নারী, সত্যবাদী পুরুষ, সত্যবাদী নারী, ধৈর্যশীল পুরুষ, ধৈর্যশীলা নারী, তারপরে আল্লাহ ভীরু যারা সবসময় শাস্তিকে ভয় করে, আযাবকে ভয় করে, এই ভীত পুরুষ, ভীত নারী, সৎকাকারী মানে দানশীল পুরুষ, দানশীল নারী, রোজাদার পুরুষ, রোজাদার নারী, তারপর লজ্জাস্থান সংরক্ষণকারী পুরুষ, লজ্জাস্থান সংরক্ষণকারী নারী, এবং অধিক আল্লাহকে অধিক স্মরণকারী পুরুষ, আল্লাহকে অধিক স্মরণকারী নারী। এই 10টা গুণের বৈশিষ্ট্য আদাল্লাহুম মাগফিরাতান ওয়া আজরান আজিমা, আল্লাহ তাআলা তাদের জন্য ক্ষমা এবং বড় পুরস্কার ঘোষণা করেছেন। আমলি জিন্দিগি সম্পর্কে এখানে 10টা কাজের কথা নারী পুরুষকে একসঙ্গে আল্লাহ উল্লেখ করেছেন, যাতে নারীরা হতাশ না হয় বা নারীরা আর বলতে না পারে যে আমাদের কথা আল্লাহ তাআলা বলে নাই। এখানে কিন্তু একেবারে 10টা বিষয়ের উপরে নারী পুরুষকে সমানভাবে আল্লাহ তাআলা আলোচনা করে দিয়েছেন। এ তাফসির পড়বেন আর নারীদেরকে এগুলো পড়াই শোনাবেন যে তোমাদের কথা আল্লাহ তাআলা কোরআনে বলছে, ভয় নাই। আচ্ছা, এরপর আবার একটা অন্য প্রসঙ্গ। কোরআনে যতগুলি আয়াত আছে এবং যতগুলি বিধান এবং যতগুলি কুপ্রথা সমাজে বিলুপ্তকরণ, এগুলি সব আল্লাহ কোরআনের মাধ্যমে করেছেন এবং এই প্রত্যেকটা কাজে আল্লাহ রসুলের সরাসরি অংশগ্রহণ, এটা আল্লাহ দাবি করেছেন এবং তাকে দিয়েই সব কাজ করিয়েছেন। তো এখন নিচে একটা সমাজে কুপ্রথা এইটা বিলীনের ব্যাপারে এখানে বিধান, সেটা হলো ধর্ম ছেলে, ধর্ম আত্মীয়, ধর্মকুটুম, এইটা যে শরিয়াতে আর কোনোই অস্তিত্ব নাই, কোনো কিছুই নাই, একেবারে কিচ্ছু নাই। এটা একটা ছেলে আপনাকে বাবা ডাকলো, মা ডাকলো, আর আপনার ঘরের মধ্যে ঢুকে গেল, আর এখন আর নিজের ছেলে মেয়েদের মতো এখানে সেখানে ওঠা বসা চলাফেরা, এটা সমাজে অহরহ দেখা যাচ্ছে, কিন্তু এটা সম্পূর্ণ শরিয়াত বিরোধী, এটার কোনো অস্তিত্ব নাই। এবং এই সমস্ত ধর্ম ছেলে, এই ধর্ম ছেলেদের স্ত্রী, ওই ছেলে তালাক দিলে তাকে আর ওই ধর্ম বা বিয়া করতে পারে, এটাও সমাজে প্রথা ছিল। শরীয়তে আইন হলো যে আপনার ছেলে, আপনার যে ঔরসজ সন্তান, এই সন্তান কোনো স্ত্রীকে তালাক দিলে সেই তাকে বাবা কোনোদিন বিয়া করতে পারবে না, আবার বাপদাদারা কাউকে তালাক দিলে তাকে সন্তানরা বিয়া করতে পারবে না। এটা হলো কোরআনের আইন। কিন্তু আরব সমাজে ছিল যে ধর্ম ছেলে, মুখ ডাকা ছেলে, এই ছেলেদের বউ পুত্রবধূ, এদেরকেও পুত্রবধূ মনে করা হতো এবং এদের সাথে বিবাহবন্ধনে আবদ্ধ হওয়াটা হারাম মনে করা হতো। এই প্রথা বিলুপ্তির জন্য এখন এখানে সরাসরি একটা ঘটনার উল্লেখ করা হচ্ছে। অমা কানালে মোমেন ওলা মোমেনাতে নেদা কাদাল্লাহ রসুল আমরান আইয়াকুন আলহমুল খেয়ারাত মেন আমরিহিম। বৈধ নয় কোনো মোমেনের জন্য অথবা কোনো নারীর জন্য, কোনো মোমেন পুরুষ কোনো মোমেন নারীর জন্য বৈধ নয়। এজা কাজাল্লাহ রসুল আমরান, আল্লাহ এবং আল্লাহ রসুল যদি কোনো একটা বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করেন, তো আইয়াকুনা লাহমুল খেয়ারাত আমরিহিম, এই কাজে তাদের কোনো স্বাধীনতা থাকবে এটা আর সম্ভব না। আল্লাহ এবং আল্লাহ রসুল যদি সিদ্ধান্ত নেন, সে সিদ্ধান্ত তাদেরকে মেনে নিতে হবে, তাদের আর কোনো স্বাধীনতা থাকবে না। অমাইয়াসিল্লাহ রসুল, যারা আল্লাহ এবং রাসুলের অবাধ্য হবে, ফকাদ্দাল্লাহ দালালা মুবিনা, স্পষ্টভাবেই তারা পথভ্রষ্ট হবে, বিপদগামী হবে।
এখানে কি ঘটনা? ঘটনা হলো জয়নব বিনতে জাহাশ এ হলো আল্লাহ রসুলের আপন ফুফাতো বোন, রাসুলের ফুফি আব্দুল মুত্তালিবের কন্যা উমাইয়াতা তার নাম। তো এই উমাইয়াতার কন্যা জয়নব বিনতে জাহাশ, এই জয়নব বিনতে জাহাশকে বিবাহের জন্য আল্লাহ রসুল তারই ঘরের ছেলে জায়েদ ইবনে হারেসা, একে আল্লাহ রসুল ওক্কাজ বাজার থেকে বাল্যকালে কিনেছিলেন। আবার কোনো বর্ণনাতে বলা যায় যে বিবি খাদিজার গোলাম ছিল, রাসুলকে দান করেছিলেন। তো যেভাবেই হোক, তো এই জায়েদ ইবনে হারেসা একে আল্লাহ রসুল মুক্ত করে দেন এবং পরে রাসুলের তো ছেলে ছিল না, এই জন্য ওকে মানে ছেলে হিসেবে আল্লাহ রসুল আদর করতেন এবং রাসুলকে আব্বা আব্বা ডাকতো এবং সবাই জানতো যে জায়েদ ইবনে মুহাম্মদ, এই জায়েদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুত্র। এভাবেই তার একটা পরিচিতি ছিল। এই জায়েদের যখন বিবাহের বয়স হলো, তখন আল্লাহ রসুল তার ওই ফুফাতো বোন জয়নব বিনতে জাহাশ, এই জয়নব বিনতে জাহাশের ব্যাপারে প্রস্তাব পাঠালেন যে তোমরা তোমাদের এই বোনকে, তখন তার এই জয়নব বিনতে জাহাশের ভাইয়ের নাম আব্দুল্লাহ ইবনে জাহাশ, তার ভাই বোন আর মা আছে, বাবা তো ছিল না তখন। তো আল্লাহ রসুল যখন এই প্রস্তাবটা পাঠালেন তখন তার এই প্রস্তাবটা প্রত্যাখ্যান করলো যে না, সে যদিও এখন স্বাধীন মানুষ, কিন্তু সে তো আল্লাহ রসুলের একসময় গোলাম ছিল, তাকে মুক্ত করা হয়েছে। কাজেই এরা লোক কুরাইশ বংশের মহিলা, আব্দুল মুত্তালিবের মেয়ের মেয়ে, এ কত সম্ভ্রান্ত মহিলা, এরা এই বিয়ে রাজি না। তো বিয়ে যখন রাজি না, প্রস্তাবটা করছেন আল্লাহ রসুল, বিয়ে তারা রাজি না, তখন আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাযিল করলেন যে আল্লাহ রসুল যদি কোনো একটা বিষয় প্রস্তাব করে, মোমেন নারী পুরুষদের কোনো ইখতিয়ার নাই যে সেখানে সেই প্রস্তাবকে তারা অস্বীকার করবে। মানে আল্লাহ তাআলা যা ঘটাবেন তা ঘটাবেন। এই জন্য আল্লাহ তাআলা এই কাজটা এভাবে প্রথম থেকে এই বিষয়টা আল্লাহ তাআলা এভাবে ঘটাচ্ছেন। মানে এই বিষয়টা প্রথম এই জয়নব বিনতে জাহাশের সাথে এই জায়েদ ইবনে হারেসার বিয়ে হবে, তারপর তালাক হবে, তারপরে আল্লাহ রসুলকে বিবাহ করার জন্য আল্লাহ আদেশ দিবেন। এই ঘটনা কিন্তু এখানে সব। কিন্তু বিবাহের সময় আল্লাহ তাআলা ওরা যে বিবাহটা রাজি না, এটা আল্লাহ তাআলা আদেশ দিয়ে রাজি করালেন যে আল্লাহ এবং রসুল তোমাদের কাছে প্রস্তাব করছে, এ ব্যাপারে তোমাদের কোনো নিজেদের ইখতিয়ার নাই যেটা তোমরা অমান্য করবে। এই জন্য আল্লাহ বলেন কোনো মোমেন পুরুষ কোনো মোমেন নারীর জন্য কোনো ইখতিয়ার নাই, কোনো স্বাধীনতা নাই যে আল্লাহ এবং তার রাসূল যদি কোনো আদেশ করেন তো সেক্ষেত্রে তারা সে আদেশ অমান্য করবে, এই অমান্য করার কোনো স্বাধীনতা তাদের নাই। আমি ইসলাহ রাসূল, আল্লাহ এবং রাসূলের যারা অবাধ্য হয় ফাকাদ দাল্লা দালালা মুবিনা, তারা স্পষ্ট বিপদগামী হয়।
এখন এভাবে এই আয়াত নাযিল হওয়ার পরে তখন ওই জয়নব বিনতে জাহাশ এবং তার বোন আব্দুল্লাহ ইবনে জাহাশ তার মা, তারা এখানে বিবাহে রাজি হলো এবং যায়েদ ইবনে হারেসার সাথে তাদের বিয়ে হয়ে গেল। কিন্তু বিয়ে হয়ে যাওয়ার পরে কিন্তু সংসারে শান্তি প্রতিষ্ঠিত হচ্ছে না, কারণ এই নারী হলো কোরাইশ বংশের সম্ভ্রান্ত নারী, সে এই পুরুষকে সে তার মনের দিক থেকে তাকে সম্পূর্ণ গ্রহণ করতে পারছে না। তার মনে একটা এরকম একটা অহংকার, একটা গর্ব, বা এটা সে মানে আসলেই মনের দিক দিয়ে তাকে মেনে নিতে পারছে না। যখন মনের দিকে নিতে পারছে না তখন আল্লাহ রসুল বললেন, এস তাকুলু লিল্লাযী আনামাল্লাহু আলাইহি ওয়া আনামতা আলাইহি আমসে কালাইকা জাওজিকা। আপনি তাকে বলতেছিলেন ওই ব্যক্তিকে যার প্রতি আল্লাহ এহসান করেছেন, যে আল্লাহ তাআলা তাকে ঈমান গ্রহণ করার ক্ষমতা দিয়েছেন, ও আনামতা আলাইহে, আপনি তার উপরে ইনাম দিয়েছেন, পুরস্কার দিয়েছেন, যে আপনি তাকে ধন সম্পদ দিয়েছেন, মুক্ত করেছেন। তো এই ব্যক্তিকে আপনি বলছিলেন কি আমসে কালাইকা জাওয়াজাকা, তুমি তোমার স্ত্রীকে রাখো। মানে যায়েদ ইবনে হারেসা বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রী সে আমাকে কথা দিয়ে কষ্ট দেয়, সে নিজে অহংকার করে, সে যে উচ্চ বংশের নারী, কাজে আমি তাকে নিয়ে সংসার করব না। তখন আল্লাহ রাসূল বলে যে তুমি তাকে রাখো, তুমি তালাক দিও না। অত্তাকিল্লাহা, আল্লাহ বলেন যে হে রাসূল, আপনি আল্লাহকে ভয় করুন। অতুকফিফি নাফসেকা মাল্লাহু মুবদিহে, আপনি আপনার মনের মধ্যে যে বিষয়টা গোপন রাখছিলেন আল্লাহ সেটা প্রকাশ করে দিবেন। অতাকশান নাসা, আর আপনি মানুষকে ভয় করছেন, আল্লাহ আকুন তাকশাহু, আল্লাহ বেশি অধিকারী যে আপনি আল্লাহকে ভয় করবেন, মানুষকে ভয় করবেন না। এটা আল্লাহ বললেন। মানে কি, যে এই মহিলা যায়েদ ইবনে হারেসার সাথে বিয়ে হয়েছে, রাসূলের ধর্ম ছেলে, এই মহিলার তালাক হবে এবং তার সাথে রাসূলের বিয়ে হবে এবং ধর্ম ছেলে ধর্ম ছেলে না, এই প্রথা বিলুপ্ত হবে এবং এইটা আল্লাহ রসুলের নিজে তার জীবনে প্রমাণ করবেন। এটা আল্লাহ রসুল আগে থেকে অবহিত ছিলেন, কিন্তু তারপরও আল্লাহ রসুল মানুষের ভয়, লোক সমালোচনার ভয়ে বলছিলেন যে তুমি ওকে তালাক দিও না, ওকে তুমি রাখো। যে আল্লাহ সেই কথাটা সমালোচনা করলেন যে আপনি মনের মধ্যে একটা ভয় লুকিয়ে রাখছিলেন যে এই বিবাহটা আমি করলে বা এই কাজটা করলে মানুষ আমার সমালোচনা করবে। এইটা ছিল আল্লাহ রসুলের পঞ্চম বিবাহ, আর এটা ছিল পুত্রবধূর সাথে বিবাহবন্ধন আবদ্ধ হওয়া। এই দুইটা কারণে আল্লাহ রসুল বিষয়টা ভয় করতেছিলেন এবং এটাকে তিনি চাচ্ছিলেন না যে এটা হোক। তখন আল্লাহ বললেন যে তুমি মানুষকে ভয় করো, আল্লাহ আক্কান তাকসাহু, আল্লাহ বেশি অধিকারী, তুমি আল্লাহকে ভয় করো, যেহেতু তুমি জানো যে এটা তোমাকে এইটা করতে হবে এবং প্রমাণ করতে হবে যে ধর্ম ছেলে ছেলে না, সে তালাক দিলে তার স্ত্রী বিবাহ করা যাবে।
ফালাম্মা কাজা জায়দু মিনহা ওয়াতারা, অথবা জায়দ ইবনে হারেসা যখন তার প্রয়োজন সমাপ্ত করলো, সে আর ওই স্ত্রীর মধ্যে প্রয়োজন অনুভব করলো না, তো তালাক দিয়ে দিল। তো আল্লাহ বলেন জাওয়াজনা কাহা, আমি আপনার সাথে ওই মহিলার বিবাহ সম্পন্ন করে দিলাম। জয়নব বিনতে জাহাশকে যখন জায়েদ ইবনে হারেসা তালাক দিল, ইদ্দাত পুড়িয়ে যাওয়ার পরে আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাযিল করে জানা দিলেন যে এই বিবাহটা আমি তোমার সাথে পড়িয়ে দিলাম। মানুষে বলবে লোকলজ্জা, কাজে এই বিবাহ আমি আমার দায়িত্বে আমি তোমাকে তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিলাম। কাইলা ইয়াকুনা আলাল মুমিনান হাজুন, যাতে করে মোমেনদের উপরে আর কোনো সমস্যা না থাকে, ফি আজওয়াজে আদাইহিম, তাদের মুখ ডাকা সন্তানদের স্ত্রীর ব্যাপারে, মুখ ডাকা সন্তানদের স্ত্রীর ব্যাপারে আর যেন কোনো সমস্যা না থাকে, তারা যেন বুঝে নিতে পারে যে মুখে ডাকা সন্তান সন্তান নয়, ছেলে নয়, তার স্ত্রী পুত্রবধূ নয়, এটা যেন মানুষ বুঝতে পারে। এজা কাদাও মিনহুন্ন ওয়াতারা, যখন তারা তাদেরকে তালাক দিয়ে দেয়, তালাক দিয়ে দেওয়ার পরে এই মহিলা তার মুখ ডাকা ছেলের বাবার জন্য হারাম হবে না। <clears throat> অকান আমরুল্লাহ মাফুলা, এবং আল্লাহর আদেশ এগুলা আগের থেকে এগুলো চূড়ান্ত করা, এটা এভাবেই হবে। এই জন্যই কিন্তু এই বিবাহের সময় থেকেই আল্লাহর আয়াত শুরু হয়েছে। বিবাহে রাজি না, তখন বলছে কেন রাজি হবো না, বিয়ে হও, বিবাহ রাজি থাকো। আবার বনে না, তখন আল্লাহ রসুল বলছে তুমি স্ত্রীকে রাখো। আল্লাহ বলছেন আপনি কেন বলেন, আপনি তো জানেন যে এটা আপনাকে এই লাইনে এটা আসতে হবে, কাজে আপনি এটাকে আপনি যেটা বলছেন মানুষের ভয়ে এটা আপনার বলা ঠিক হয়নি। এটা আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা সতর্ক করলেন। মা কান আলান নবী মিন হারাজিন ফিমা ফরাদাল্লাহু লাহু, নবীর উপরে কোনো হরজ নাই, কোনো মানে অসুবিধা কিছু নাই। ফিমা ফরাদাল্লাহু লাহু, আল্লাহ তাআলা তার জন্য যা ফরজ করেছেন এই ফরজ পালন করার ক্ষেত্রে নবীর ব্যাপারে নবীর উপরে কোনো রকম হরাজ বা মানে সংকীর্ণতা যেন তিনি মনে না আনেন, নাই। সুন্নাত আল্লাহে, এটা আল্লাহর নিয়ম। এই দেখেন সুন্নাত আল্লাহ, সুন্নাত কার? আল্লাহর। সুন্নাত আল্লাহ মানে কি? আল্লাহর সুন্নাত, রাসূলের সুন্নাত না। সুন্নাত মানে হলো একটা কাজ কীভাবে করতে হবে তার যেটা নিয়ম, প্রসিডিওর, একটা পদ্ধতি, মানে how to perform, আপনি কীভাবে করবেন, এইটার নাম হলো সুন্নাত। তো এই জন্য আল্লাহ বলছেন সুন্নাত আল্লাহ, এগুলি আল্লাহর বিধান। ফিল্লাযিনা খালাউ মিন ক্বাবলু, এই বিধান যারা আগে গেছে তাদের মধ্যেও এই বিধান বৈধ ছিল। এইটাই বিধান ছিল যে মুখ ডাকা সন্তান কোনো সন্তান না। ওয়াকানা আমরুল্লাহ কাদারাম মাকদুরা, এবং নিশ্চয়ই আল্লাহর আদেশগুলি এগুলি নির্ধারিত এবং পূর্বের সিদ্ধান্ত গৃহীত, এগুলির ব্যাপারে কোনো নড়চড় বা পরিবর্তন হবে না।
আল্লাযীনা ইউবাল্লিগুনা রিসালাতাল্লাহ, যারা আল্লাহর রেসালাতকে প্রচার করে। রেসালাত মানে চিঠি, এই কোরআন হচ্ছে রেসালাত, চিঠি আল্লাহর পক্ষ থেকে। যারা আল্লাহর চিঠি প্রচার করে, ওয়াখশাউনাহু, এবং শুধু আল্লাহকেই ভয় করে, ওয়ালা ইয়াখশাউনা আহাদান ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। এভাবেই আল্লাহর রেসালাত প্রচার করতে হবে। অকাফা বিল্লাহি হাসিবা, এবং হিসাব গ্রহণের ক্ষেত্রে আল্লাহ তাআলা যথেষ্ট। অর্থাৎ এগুলো নিয়ে সমাজে অনেকেই সমালোচনা করবে, রাসূলদের দুর্নাম করবে। তো আল্লাহ বলছেন যে হিসাব নেওয়ার জন্য আমি যথেষ্ট। এটা বিধান, এটা আইন, এটা তামাশা নয়। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, তোমরা মুশরিকরা বলছো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে ছেলের পুত্রবধূ আর কি, তার ছেলের স্ত্রীকে বিয়ে করছে। তা আল্লাহ বলছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো পুরুষের পিতা নন। মানে আল্লাহ ঘোষণা করে যে তোমরা বলছো যে যায়েদ ইবনে হারিসা মুহাম্মদের ছেলে, আল্লাহ বলছেন না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো পুরুষের পিতা নন। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কোনো পুরুষের পিতা নন। ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নবীন, বরং তিনি আল্লাহ রসুল এবং সর্বশেষ নবী। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো পুরুষের পিতা নন, তাকে আমরা অবশ্য সমস্ত পয়গম্বররা পিতৃতুল্য, জাতির পিতা হিসেবে পয়গম্বরদের ঘোষণা করা হয়, কিন্তু তারপরও স্বাভাবিকভাবে যে পিতা পুত্রের যে একটা সম্পর্ক, এই সম্পর্কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সন্তান নাই, এটা আল্লাহ এখানে ঘোষণা করছেন। তো এখন সমাজে দেখেন আমরা অনেক সময় ধর্মীয় নেতাদেরকে বাবা বলে থাকি, খাজা বাবা, অমুক বাবা, এগুলো আমরা বলি, কিন্তু এগুলো বলা ঠিক না। তার কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পিতৃতুল্য, তার স্ত্রীর বিয়ে আমাদের জন্য হারাম, কিন্তু তারপরও আল্লাহ বলছেন যে সে তোমাদের কোনো পুরুষের পিতা নন। কাজে এই জন্য কাউকে মানে আল্লাহর পক্ষ থেকে যেটা স্যাংশন নাই এরকম কোনো কথা বা কাজ এটা করা ঠিক হবে না। কাজে এই জন্য কাউকে বাবা বলা ধর্মীয় নেতা, এবং এটা সমস্যা আছে। সমস্যাটা হলো খ্রিস্টানরা তাদের ধর্মীয় নেতাকে বাবা বলে, ফাদার। আপনি জানেন এই যে গির্জা আছে আপনাদের এইখানে গির্জা জানিয়ে দেখেন, তারা গির্জার প্রধানকে ফাদার বলে। এবং আমি নিজে অনেক গির্জা ভিজিট করেছি, দেখার জন্য গেছি, জিজ্ঞাসা করেছি আপনাদের স্টাফ কোথাকার কি, কারণ সব স্টাফ বাঙালি, কিন্তু শুধু ফাদারটা ইউরোপিয়ান।
ওই ফাদার। তাহলে খ্রিস্টানদের ধর্মীয় যে প্রধান তাকে ওরা বাবা বলে। আর এখানে ওদের যে বিসমিল্লা, বেসমিল আবে আল উম্মে আল এবনে, বাবার নামে, মায়ের নামে, ছেলের নামে, এই তিনজনের নামে ওদের হলো বিসমিল্লা। বাবা বলতে আল্লাহকে বুঝায়, তা মা বলতে মরিয়ামকে, আর ছেলে বলতে ঈসা আলাইহিস সালামকে। এভাবেও তারা খ্রিস্টানরা তাদের একটা নিয়ম নীতি আছে। কাজে এই জন্য আমরা যেন এরকম মানে বিধর্মীদের মধ্যে অনুপ্রবেশ বা তারা যেন আমাদের ধর্মীয়ভাবে অনুপ্রবেশ না করে, এ বিষয়গুলো আমাদের সতর্ক থাকতে হবে। ওলাকের রাসূল আল্লাহ ও খাতামান নবীন, তিনি সমস্ত নবীদের শেষ নবী। খাতাম মানে মোহর, মানে এ নবুয়তের একটা মানে চূড়ান্ত হওয়ার পরে আল্লাহ এটা সিলমোহর করে দিয়েছেন, এটা শেষ, এর থেকে নবী আর আসবে না, নবীও আসবে না, আসমানি কিতাব আসবে না। খাতামান নবীন, তিনি সমস্ত নবীদের শেষ নবী। অকান আল্লাহ বিকুল্লি শাইইন আলিমা, আল্লাহ তাআলা সব কিছু সম্পর্কে অবহিত রয়েছেন। এখন আমাদের নবীকে আল্লাহ খাতামুন নবী বলেছেন। তো এখন দেখেন এই যে গোলাম মোহাম্মদ কাদিয়ানী পাঞ্জাবের, তাকেও কিন্তু নবী হিসেবে এক শ্রেণীর লোকেরা, কাদিয়ানি গ্রুপ যেটাকে আপনারা হিসেবে কাদিয়ানি চেনেন। কাদিয়ান হলো ওই পাঞ্জাবের ওই গ্রামটার নাম কাদিয়ান। পাঞ্জাবের কাদিয়ান গ্রামে এই গোলাম মোহাম্মদের জন্ম, সে এই জন্য বলা হয় তার ওই গ্রামে কাদিয়ানি গ্রুপ। তো এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী, তারপরে কোনো নবী আসবে না, তারপরে কোনো আসমানি কেতাবে আসবে না, এটা চূড়ান্ত করে আল্লাহ ঘোষণা করে দিয়েছেন। এখন আল্লাহ বিকুল্লি শাইইন আলিমা, আল্লাহ তাআলা সব কিছু সম্পর্কে অবহিত। তাহলে আমাদের এই শরীয়ত কিয়ামত পর্যন্ত একইভাবে থাকবে, অনড়, এর মধ্যে কোনো পরিবর্তন আসবে না। চুরির বিচার, ডাকাতির বিচার, খুনের বিচার, জেনার বিচার, যে আইনগুলি কোরআনে বলা আছে, এই আইনগুলি কিয়ামত পর্যন্ত এর মধ্যে কোনো পরিবর্তন আসবে না। একইভাবে এই আইনগুলি সমাজে এভাবেই জারি থাকবে, কোরআনের আইনের কোনো পরিবর্তন নাই। আল্লাহ তাআলা ভবিষ্যৎ, অতীত, বর্তমান সব সম্পর্কে অবহিত। কাজে এই অতীত, ভবিষ্যৎ, বর্তমান বিবেচনা করেই আল্লাহ তাআলা বিধান করেছেন, কাজে তার বিধানে কোনো রকম পরিবর্তন হবে না, এক কথা। এজন্য আল্লাহ ছাড়া কেউ আইন করতে পারে না। তার কারণ মানুষরা তো ভবিষ্যৎ সম্পর্কে জানে না, আজকে আইন করবে, কাল সেটা পাল্টান লাগবে। কারণ আল্লাহ যেহেতু অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব জানেন, কাজে আল্লাহ আইন করেছেন, এর কোনো পরিবর্তন হবে না।